দোকান, প্রতিষ্ঠান, ব্যবসা এর বার্ষিকী পালনের সুন্নত নিয়ম কি?
না, বার্ষিকী পালন, দিবস পালন এগুলো সুন্নাহ দ্বারা নিষিদ্ধ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। সহিহ হাদিসের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাত্তাখিযু ইয়াওমান ঈদান, কোনো দিনকে তোমরা মানে উদযাপনের অনুষ্ঠানের দিবস হিসেবে গ্রহণ করো না। সুতরাং অনুষ্ঠান, উদযাপন এগুলো মূলত মুশরিকদের থেকে এসেছে এবং খ্রিস্টানদের থেকে এসেছে। খ্রিস্টানরা এগুলোকে বেশি গুরুত্ব দিয়ে থাকে, মুসলিমরা এটাকে গুরুত্ব দেবে না। কারণ হচ্ছে আপনি দেখেন, তাহলে আপনি এই বার্ষিকী পালন করতে গেলে তাহলে আপনার কত বার্ষিকী হয়ে যাবে, আপনি প্রতিদিনই বার্ষিকী পালন করতে হবে। কারণ আপনার জীবনে কতগুলো বার্ষিকী আছে, বিয়ে বার্ষিকী আছে, জন্মবার্ষিকী আছে, বাপের মৃত্যুবার্ষিকী আছে, বাপের জন্মবার্ষিকী আছে, মায়ের মৃত্যুবার্ষিকী আছে, ইত্যাদি ইত্যাদি প্রচুর। মানে শেষ পর্যন্ত আপনার গোটা জীবনটা বার্ষিকীতেই চলে যাবে। কারণ এগুলো কোনো প্রয়োজন নেই, এগুলো বেহুদা কাজ। কারণ এটাকে আপনি কি কি এর মাধ্যমে কি অর্জন করতে চাচ্ছেন, মানে মূল কথা হচ্ছে এর মাধ্যমে কি অর্জন করতে চাচ্ছেন, আদৌ কি কোনো কিছু অর্জন করা আছে এই উদযাপনের মধ্যে? আদৌ কি কোনো কিছু আছে? কিচ্ছু নেই, এটা অতিরিক্ত কিছুই নেই। আপনি হয়তো বলতে পারেন যে আমি দোয়া করবো, দোয়া করার জন্য যে কোনো সময় দোয়া করতে পারেন, বরং অন্য সময়, সুতরাং বার্ষিকীর প্রয়োজন নেই।
এই জন্য বার্ষিকী দরকার নেই, কাউকে দান করবেন, কাউকে খাওয়াবেন, এনি টাইম।
দান করবেন যে কোনো সময় দান করতে, যে কোনো সময় দান করতে পারেন, মানে ওই দিন দান করা আর অন্য কোনো দিন দান করা সমান কথা।
আমাদের শেষ করতে হবে,
সুতরাং দুইয়ের মধ্যে কোনো পার্থক্য নেই। তাই ইসলাম এই কাফেরদের অনুসরণ করা অথবা মুশরিকদের অনুসরণ করা, এই ধরনের জিনিস পালন করাকে ইসলাম অপছন্দ করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমের riwayতের মধ্যে বলেছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি কোনো কওমের সাথে সাদৃশ্য গ্রহণ করলো, কোনো আচার আচরণে, কোনো মানে এই ধরনের অনুষ্ঠান ইত্যাদির মধ্যে, ফাহুয়া মিনহুম, সে তাদেরই দলভুক্ত হবে, সে আমার দলভুক্ত হবে না। সুতরাং এটা আল্লাহ রাসূলের বক্তব্য থেকে বোঝা যায়। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ বলেছেন যে এটার সর্বনিম্ন হুকুম হচ্ছে হারাম এবং কি কুফরি পর্যন্ত পৌঁছতে পারে।
তো আজকে আমাদের এখানেই শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা দেখছিলাম এনটিভি আয়োজিত এবং ভীষণ নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আমাদের অনুষ্ঠান আপনারা এনটিভি অনলাইনেও দেখতে পারবেন। ভিজিট করুন www.ntvbd.com। এছাড়া ইউটিউবে এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজে অনুষ্ঠান দেখতে পারবেন। শেষে আমরা দোকান, প্রতিষ্ঠান, ব্যবসা এই বার্ষিকী পালনের সুন্নত সম্পর্কে জানতে চেয়েছি। না ভাইয়া, এখানে কোনো সুন্নত নেই, এগুলো আমাদের পরিহার করতে হবে। আপনি দোকান করছেন, ব্যবসা করছেন, প্রতিষ্ঠান পরিচালনা করছেন, আপনার অনেক উন্নতি হচ্ছে, ভালো হচ্ছে, আপনি খুশি, আনন্দ, আপনি তো আল্লাহ শুকরিয়া করবেন, দরিদ্রকে দান করতে পারবেন, আপনজনকে খাওয়াতে পারবেন। তবে যেটা বার্ষিকী পালনের দরকার নেই, এটা যে কোনো সময় আপনি স্বাভাবিকভাবেই করতে পারেন। চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়। পরিচালক আপনার জিজ্ঞাসা, এনটিভি, বিএসইসি ভবন, সপ্তম তলা, 102 কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা 1215। ইমেল অ্যাড্রেস আপনার জিজ্ঞাসা @ntvbd.com। মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে। আসসালামু আলাইকুম।